আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Life Good global business platform. আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব life good digital business platform সম্পর্কে। Life good digital business platform এটি কেমন প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য, সেই সাথে এই প্ল্যাটফর্মের বৈশিষ্ট্য কি, এখানে ইনকাম সিস্টেমগুলো কি কি, কিভাবে কি কি কাজ করার মাধ্যমে চাইলেই আপনি ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অবসর সময়টাকে পজিটিভভাবে কাজে লাগিয়ে পার্ট টাইম জব করে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা অথবা হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ইজিলি ভাবে উপার্জন করতে পারেন। Life good digital business platform সম্পর্কে পরিপূর্ণরূপে ধারণা পেতে হলে অবশ্যই আজকের ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো যারা লাইফ গুডে অলরেডি একটি ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন, আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগেই বলি, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাই। যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পূর্বে প্ল্যাটফর্ম পরিচিতিটা জানা আবশ্যক। আমি যে প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছি প্ল্যাটফর্মটি রিয়াল কিনা, ওই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আসলে টাকা উপার্জন করা সম্ভব হবে কিনা, প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে কোনোভাবে স্ক্যাম কিংবা প্রতারণার শিকার আমার হতে হবে কিনা, এসব বিষয় আগেই জানতে হয়, তারপরে যে কোনো একটি প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া যায়। এজন্য আমি সর্বপ্রথম আমাদের প্ল্যাটফর্ম পরিচিতিটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করব, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমাদের প্ল্যাটফর্মের নাম হলো life good digital business platform. প্ল্যাটফর্মটি যদিও বা দুই হাজার বিশ সাল থেকে খুবই সততার সাথে তাদের গ্রাহকদের সার্ভিস দিয়ে যাচ্ছেন, তবে ঠিক দুই হাজার তেইশ সালে এই প্ল্যাটফর্মটি সরকারের নিবন্ধিত হয়ে যায়, লাইসেন্স প্রাপ্ত হয়ে যায়। যখন এই প্ল্যাটফর্মটি সরকারের লাইসেন্স প্রাপ্ত হয়ে যায়, ঠিক তখন থেকেই আমার আর আপনার মতো দেশ ও প্রবাস থেকে লক্ষ লক্ষ গ্রাহক এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কাজ করে নিজেদের স্বপ্নগুলো এখান থেকে ইনকাম নিশ্চিত করার মাধ্যমে পূরণ করছেন। যেমনিভাবে আমি এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিয়মিত কাজ করার মাধ্যমে ডেলি চারশো থেকে পাঁচশো টাকা উপার্জন করছি, তেমনিভাবে আমি আপনাকে আশ্বস্ত করতে পারি আপনিও এই প্ল্যাটফর্মে লেগে থাকা নিয়ে সিরিয়াস মাইন্ডে কাজ করলে প্রতিদিন আমার মতোই চারশো থেকে পাঁচশো টাকা ইজিলি ভাবে উপার্জন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমাদের ভিডিওর মূল টপিকগুলো নিয়ে আলোচনা করা যাক। মূলত এখানে কাজগুলো কি কি, এই প্ল্যাটফর্মে আপনি কিভাবে জয়েনিং দেবেন, আপনার এখানে যুক্ত হতে হলে সেক্ষেত্রে করণীয় কি, আর যুক্ত হয়ে আপনি এখান থেকে নিয়মিত সাপোর্ট পাবেন কিনা, গাইডলাইন পাবেন কিনা, গাইডলাইনগুলো কার থেকে নেবেন, কিভাবে নেবেন, এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটি। তো প্রথমত এখানে অনেকগুলো প্রজেক্টের মাধ্যমে আয় করার সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি অলরেডি ফ্রি রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি লাইফ গুড অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে এখানে ইনকাম উপযোগী সকল প্রজেক্ট দেখতে পাবেন। আর যদি এখনো রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওর নিচে লিংক রয়েছে, লিংকে ক্লিক করার মাধ্যমে এখনই ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি ভিডিওটি দেখে বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন। তো এখানে মূলত কাজ করার সিস্টেমগুলো কি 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 প্রজেক্টের মাধ্যমে আয় করার সুযোগ সুবিধা কোম্পানি প্রদান করছে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটি মোবাইল রিচার্জ, শুধুমাত্র রিচার্জ আদান প্রদানের মাধ্যমে আয়ের একটা সুযোগ এখানে রয়েছে। যেমন দেখেন, সাধারণত আমরা আমাদের প্রয়োজনে রিচার্জ ইত্যাদি আদান প্রদান করে থাকি অথবা গ্রহণ করে থাকি নগদ বিকাশ থেকে অথবা ফ্রিল্যাক্সিলুটের দোকান থেকে। লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকে রিচার্জ আদান প্রদান করা কিংবা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার লাভ থাকে না। পক্ষান্তরে আপনি যখন লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে বিজনেস অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যাবেন, এখান থেকে রিচার্জ করার মাধ্যমে আপনি নিশ্চিত একটি উপার্জন করতে পারেন। প্রতিটি রিচার্জে আপনার সুনিশ্চিত ক্যাশব্যাক থাকবে। এক কথায় সংক্ষেপে যদি আমি বিষয়টি আপনাকে হাইলাইট করি, প্রতি হাজারে ইনস্ট্যান্ট পনেরো টাকা ক্যাশব্যাক আপনি এখান থেকে রিচার্জ থেকে পেয়ে যাবেন। তাহলে আপনি অফলাইনে একটি রিচার্জের ব্যবসা শুরু করতে পারেন, একটি কমিউনিটি কিংবা একটা সার্কেল তৈরি করার মাধ্যমে নিয়মিত রিচার্জ প্রদান করার মাধ্যমে প্রতি হাজারে পনেরো টাকা করে আনলিমিটেড টাকা এখান থেকে আয় করতে পারেন। এরপরে দ্বিতীয় নম্বরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, সেটি হলো ড্রাইভ অফার, অর্থাৎ M B pack, minute pack, internet bundle ইত্যাদি বিক্রি করার মাধ্যমে উপার্জন করা। যেমন দেখেন, সাধারণত আমরা আমাদের প্রয়োজনে M B pack, minute pack, internet ইত্যাদি ক্রয় করে থাকি মাইরবি, মাইজিপি ইত্যাদি ইত্যাদি অ্যাপস থেকে অথবা ফ্রিল্যাক্সিলুটের দোকান থেকে। লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকেও অফারগুলো ক্রয় করার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার লাভ থাকে না। পক্ষান্তরে আপনি যখন লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে একজন বিজনেস পার্টনার হিসেবে যুক্ত হয়ে যাবেন, আপনি এখান থেকে অফারগুলো ক্রয় করার ক্ষেত্রে প্রতিটি অফারেই আপনার জন্য থাকছে সুনিশ্চিত ক্যাশব্যাক। সেক্ষেত্রে আপনি যদি নিজের জন্য অফারগুলো ক্রয় করেন তাহলে আপনি খুবই সাশ্রয়ী এবং স্বল্প প্রাইজে অফারগুলো পেয়ে যাচ্ছেন। যদি অনলাইন কিংবা অফলাইনে কমিউনিটি কিংবা সার্কেল তৈরি করার মাধ্যমে বিক্রি করেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারেন। যেমন দেখুন, আমি যদি আপনাকে একটি অফার দেখাই, এই যে দেখুন দুইশো minute plus unlimited internet all Bangladesh ত্রিশ দিন। এই অফারটি যদি আপনি ক্রয় করেন কিংবা বিক্রয় করেন, এটার প্রাইস হলো বারোশো আটান্ন টাকা। তো এটাতে কমিশন ইনস্ট্যান্ট যেটা থাকছে সেটি হলো দুইশো বিশ টাকা। এভাবে ছোট বড় প্রতিটি অফারে কিন্তু ক্যাশব্যাক থাকবে। ক্যাশব্যাকের সর্বনিম্ন পরিমাণ থাকবে পাঁচ টাকা, সর্বোচ্চ পরিমাণ থাকবে আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। তো চাইলে আপনি অফলাইন কিংবা অনলাইনে একটি কমিউনিটি তৈরি করে দৈনিক পাঁচ থেকে ছয়টি অফার বিক্রি করেও চারশো থেকে পাঁচশো টাকা ইজিলি ভাবে উপার্জন করতে পারেন। এরপরে তৃতীয় নম্বরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, সেটি হলো রিসেলিং, অর্থাৎ পণ্য বিক্রি করার মাধ্যমে উপার্জন করা। এখানে হিউজ পরিমাণ পণ্য রয়েছে, এই পণ্যগুলো সম্পূর্ণ ফ্রিতে অনলাইন কিংবা অফলাইনে মার্কেটিং করার মাধ্যমে উপার্জন করতে পারবেন। এক কথায় এখানে সকল ক্যাটাগরির পণ্য আপনি পেয়ে যাবেন। এই পণ্যগুলো অনলাইন কিংবা অফলাইনে বিক্রি করার মাধ্যমে উপার্জন করতে পারেন। এখানে আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া পণ্যগুলো কিভাবে বিক্রি করব, কাস্টমার কোথায় পাবো, কাস্টমার কিভাবে হ্যান্ডেল করব, অর্ডার কিভাবে জেনারেট করব, কাস্টমারের সাথে কনভারসেশন কিভাবে করব, এসব বিষয়ে চিন্তার কিছুই নাই। যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সাথে সাথে আপনার লিডার, যার মাধ্যমে আপনি ফ্রি রেজিস্ট্রেশন করেছিলেন অথবা যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতেছেন, উনি কিন্তু আপনাকে আমাদের বিজনেস গ্রুপে যুক্ত করিয়ে দিবে। বিজনেস গ্রুপে নিয়মিত আমাদের লাইভ ট্রেনিং সেমিনার হচ্ছে। এই সেমিনারগুলোতে জয়েন করার মাধ্যমে আপনি রিসেলিং এর উপর চমৎকার একটি ট্রেনিং পাবেন। প্রতি সপ্তাহে রিসেলিং এর উপর দুইটি ট্রেনিং সেমিনার হয়ে থাকে। এই ট্রেনিং সেমিনারে আপনি জয়েন করলে রিসেলিং এর উপর পরিপূর্ণরূপে একটি গাইডলাইন পাবেন, কিভাবে পণ্য বিক্রি করার মাধ্যমে উপার্জন করতে হয়। এসব বিষয়ে আপনি আমাদের ক্লাসগুলোতে জয়েন করে ইজিলি ভাবে ধারণা লাভ করতে পারবেন এবং আপনিও পণ্য বিক্রি করার মাধ্যমে হাজার হাজার টাকা উপার্জন করতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, সেটি হলো অ্যাড দেখুন অথবা অ্যাড ভিউ, যেটাই বলেন না কেন এটার কাজটা কি? এটার কাজ হলো যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যাবেন, সাথে সাথে এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি এক মিনিট ত্রিশ সেকেন্ডের অ্যাডগুলো দেখার মাধ্যমে উপার্জন করতে পারেন। প্রতি এক ঘন্টা পর পর একটি করে অ্যাড দেখতে পাবেন। একটি অ্যাড দেখলে আপনার এক টাকা করে যুক্ত হবে। তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশটি অ্যাড দেখে আপনি সম্পূর্ণ ফ্রিতে চব্বিশ টাকা উপার্জন করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনি বুঝে গিয়েছেন, এখানে নতুন ভাবে বুঝিয়ে দেওয়ার কিছুই নাই। আপনি ইজিলি ভাবে এখান থেকে অ্যাড ভিউ প্রজেক্ট থেকেও উপার্জন করতে পারবেন। এরপরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন মাইক্রোজব, অর্থাৎ ছোট ছোট কাজ, like, follow, comment, share, subscribe, এই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে উপার্জন করা। এখানে অসংখ্য কাজ দেখতে পাবেন। এই ছোট ছোট কাজগুলো এক মিনিটে দুই তিনটা কাজ করতে পারবেন। একটি কাজ করলে এক টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা এরকম পেয়ে যাবেন। এই কাজগুলো করার মাধ্যমে এক মিনিটে দুই তিন টাকা করে ইনকাম করতে পারবেন। এখানে আনলিমিটেড কাজ আপনি দেখতে পাবেন। এই কাজগুলো করার মাধ্যমে আপনি ইজিলি ভাবে উপার্জন করতে পারবেন। তো কাজগুলো কিভাবে করবেন? মূলত এই কাজগুলো মাইক্রো জব বলেন অথবা মোবাইল রিচার্জ থেকে শুরু করে অন্যান্য প্রজেক্ট থেকে যে আয়ের কথা বলা হচ্ছে, এগুলো আপনি কিভাবে করবেন, কে আপনাকে এই কাজ শিখিয়ে দেবে? এখানে দুইটি প্রসেস রয়েছে। যখন আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সাথে সাথে আপনাকে তো একটি বিজনেস গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে। প্রথম অবস্থায় যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন উনি, ওনার দায়িত্ব থাকবে, উনি আপনাকে নিজ দায়িত্বে কাজগুলো বুঝিয়ে দিবে। যদি উনি আপনাকে অবহেলা করে কোনোভাবে, উনি যদি নিজেই না বুঝে, উনি যদি আপনাকে বুঝিয়ে দিতে অক্ষম হয়, তাহলে আপনি যে গ্রুপে যুক্ত আছেন ওই গ্রুপে নিয়মিত ট্রেনিং সেমিনার লিঙ্ক পাবেন। রাত দশটায় অথবা রাত নয়টায় এভরিডে ট্রেনিং সেমিনার হয়ে থাকে। এই সেমিনারগুলোতে জয়েন করলেও আপনি বিস্তারিত গাইডলাইন পাবেন, আমাদের কাজের ব্যাপারে প্রত্যেকটা প্রজেক্টের উপর আপনি ধারণা পাবেন। এছাড়াও আপনি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, এই ক্লাসগুলোতে জয়েন করেন কিংবা না করেন, ক্লাসগুলো পান বা না পান, এখানে আপনি কোনোভাবেই মিসগাইডের অন্তর্ভুক্ত হবেন না। কেননা এখানে welcome offer নামের একটি প্রজেক্ট আপনি দেখতে পাচ্ছেন। এই welcome অফারে যখন আপনি ক্লিক করবেন, welcome অফারে এখানে সেকশন ভিত্তিক সর্বমোট দশটি সেকশনে ত্রিশটি ভিডিও দেখতে পাবেন। এই ছোট ছোট ভিডিওগুলো দেখার মাধ্যমেও আপনি কাজ সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। যেমন আপনি জানতে চাচ্ছেন মোবাইল রিচার্জ সম্পর্কে, তাহলে সেকশন থ্রিতে ক্লিক করেন। সেকশন থ্রিতে ক্লিক করলে একেবারে প্রথম নাম্বার যে ভিডিও, লাইফ গুড থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন, এই ভিডিওটি আপনি এখান থেকে জানতে পারবেন। এরপরে আমি এতক্ষণ যে আলোচনাগুলো করছিলাম যে লাইফ গুড থেকে রিসেলিং কিভাবে করবেন, রিসেলিং করে আয় করার যে ট্রেনিংটা আছে, এটা আপনি প্রথম ভিডিওতে জানতে পারবেন। তারপর সেকশন ফোর এর দ্বিতীয় নাম্বার যে ভিডিও, লাইফ গুড শপে সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করুন, এ ব্যাপারে আপনি জানতে পারবেন। তারপর লাইফ গুড অ্যাপস এর রিসেলিং ক্লাস, পণ্য বিক্রি হবে এ টু জেড। তাহলে দেখেন যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এখানে সেকশন ভিত্তিক ভিডিও দেওয়া হবে হাঁটি হাঁটি পা পা করে। আপনি যতই অবহেলিত কিংবা আপনি যতই অবুঝ হন না কেন, আপনি ভিডিওগুলো দেখলে তো অবশ্যই জানতে পারবেন, তাই না? ভিডিওগুলো দেখলে আপনি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এরপরে আমাদের লাইফ গুডের চমৎকার একটি প্রজেক্ট হলো জব পোস্ট। জব পোস্ট কি? জব পোস্ট হলো যেমন দেখেন আপনি যেভাবে মাইক্রোজবে অন্যের কাজ করে দিয়েছিলেন তেমনি ভাবে আপনার কাজ অন্যকে দিয়ে করাবেন। সেটা কিভাবে? যেমন দেখেন আমাদের অনেকের স্বপ্ন আমরা কন্টেন্ট ক্রিয়েটর হব অথবা ইউটিউবার হব। যদি প্রফেশনাল লেভেলের একজন ইউটিউবার আপনি হতে চান তাহলে আপনার একটি অ্যাক্টিভ ইউটিউব চ্যানেল প্রয়োজন। আর যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা পেজ প্রয়োজন, সেক্ষেত্রে হিউজ পরিমাণ আপনার ফলোয়ার প্রয়োজন। এখন আপনি ফলোয়ার কিভাবে পাবেন? এই ফলোয়ার পাওয়ার জন্যই আপনি এখানে আপনার ইউটিউব চ্যানেল কিংবা আপনার ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারেন। এখানে জব লিঙ্ক দিবেন, উপরে একটা টাইটেল দিয়ে দিবেন, অর্থাৎ ফেসবুক পেজ ফলো অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এই ক্যাপশনটা এখানে লিখে দিবেন। তারপর এখানে জব লিমিট দেওয়ার কথা বলা হচ্ছে, এখানে আপনি কয়জনকে কাজটা দিবেন এই জিনিসটা লিখে দিবেন। তারপর এরপরে রয়েছে প্রতি কাজের মিনিমাম অ্যামাউন্ট, কত টাকা করে তাদেরকে দিবেন, পঞ্চাশ পয়সা দিবেন নাকি এক টাকা করে দিবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে রয়েছে ছবি সিলেক্ট করুন, এই জায়গায় আপনি আপনার ইউটিউব চ্যানেলের একটা ছবি অথবা আপনার ফেসবুক পেজের একটা স্ক্রিনশট এখানে অ্যাড করে দিতে পারেন। এরপরে আপনার এখানে অতিরিক্ত কোনো ডিটেলস থাকলে, বর্ণনা থাকলে এটা আপনি এখানে লিখতে পারেন। তারপর পোস্ট জবে ক্লিক করে আপনি জবটা অ্যাড করে দিবেন। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনি আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারেন অথবা আপনার পেজের ফলোয়ার নিয়ে আসতে পারেন। তো এই কাজটা আরো ইজিলি ভাবে জানতে পারবেন, প্র্যাকটিক্যালি জানতে পারবেন আমাদের welcome অফারের সেকশন ভিত্তিক যে ভিডিও আছে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে, অথবা সরাসরি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আমাদের নিয়মিত প্রতিদিন রাত নয়টা ট্রেনিং সেমিনার হচ্ছে, এই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার মাধ্যমে। এরপরে যে প্রজেক্টটি আপনি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কুইজ জব। কুইজ জব বলেন, টাইপিং জব বলেন, এই দুইটা প্রজেক্ট কিন্তু খুবই চমৎকার। এই প্রজেক্টগুলোর কাজ কি? কুইজ জব হলো ছোট ছোট ইসলামিক মাইন্ডের কিছু কোয়েশ্চন থাকবে, এই কোয়েশ্চনগুলোর অ্যান্সার করার মাধ্যমে উপার্জন করতে পারবেন। এখানে প্রশ্ন করেছে দেখতে পাচ্ছেন কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? আপনি তো জানেন সূরা বাকারা, এটা অ্যান্সার করে দিব, তারপর আমার ওয়ালেটে টাকা যুক্ত হয়ে যাবে। এই যে দেখেন সূরা বাকারাতেই করবো, তারপর সাবমিট করলাম, এখন আমার ওয়ালেটে কত টাকা যুক্ত হয় একটু আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখন যে অ্যান্সারটা আমি করলাম এটার টাকাটা আমার ওয়ালেটে যুক্ত হয়েছে কিনা সেটা যদি আমরা দেখতে চাই, একদম নিচে ওয়ালেট লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, ওয়ালেটে আমার ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পরে বর্তমানে আমার উত্তোলনযোগ্য কত টাকা রয়েছে ব্যালেন্সে সেটা আপনি দেখতে পাচ্ছেন একুশ হাজার সাতশো তেরো টাকা। তো আমি যদি হিস্ট্রিতে ক্লিক করি তাহলে বিষয়টি আপনি সুস্পষ্টভাবে দেখতে পাবেন। এই যে হিস্ট্রিতে ক্লিক করলাম, এখানে আপনি এই যে দেখুন আর্নিং ফ্রম কুইজ জব, মানে কোয়েশ্চেন যে জবটা রয়েছে সেটা থেকে আমি দুই টাকা ইনকাম করেছি, সেটা আপনি দেখতে পাচ্ছেন আটটা বাইশ মিনিটে, ঠিক আছে। তো এরপর আমার ড্রাইভ কমিশন টিম থেকে কেউ হয়তো বা ড্রাইভ প্যাক সেল করছে, এর জন্য আমার ছোট্ট একটা কমিশন আসছে। এভাবে এখান থেকে নিয়মিত ইনকাম হচ্ছে, ব্যাপারটি আপনি সরাসরি সচক্ষে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে টাইপিং জব। টাইপিং জব কি? টাইপিং জবও হলো আপনার মানে সেম, যেখানে ছোট ছোট কাজ থাকবে। এখানে আমি ব্যাপারটা আপনাকে একটু ই করি, এই যে কুইজ জব এবং টাইপিং জব, দুইটা জব যে এখানে রয়েছে, এই দুইটা হলো শর্তের ভিত্তিতে, শর্ত থাকবে, আপনি ইজিলি ভাবে টাকাটা ইনকাম করতে পারবেন না দুই টাকা করে, বুঝতে পারছেন? একটা শর্ত থাকবে। শর্তটা কিরকম, যে আপনার মাধ্যমে যখন একজন ব্যক্তিকে অ্যাকাউন্ট ভেরিফাই করিয়ে দিবেন, একজন ব্যক্তিকে যখন আপনি কর্মসংস্থান তৈরি করে দিবেন, ঠিক আছে, তখন সাথে সাথে আপনার কুইজ জব এবং টাইপিং জব দুইটা ফিচার অন হবে। তো এই দুইটা ফিচার থেকে সর্বমোট আপনি আট টাকা করে ষোলো টাকা ইনকাম করতে পারবেন। প্রতি পাঁচ মিনিট পর পর একটি করে কাজ আপনি করতে পারবেন। এই যেমন দেখেন কুইজ জবের আমি কাজটা করেছি তিন মিনিট আগে, এই জন্য এখন আমার এখানে মিনিট চলতেছে। এই যে দেখেন আর এক মিনিট বাইশ সেকেন্ড একুশ সেকেন্ড সময় রয়েছে। এরপর আমার আরেকটা কুইজ আসবে, এটা অ্যান্সার করার মাধ্যমে আমি ইনকাম করতে পারবো। তেমনি ভাবে টাইপিং জবেও সেম। টাইপিং জব আমি যেহেতু কুইজ জবের কাজটা করেছি, তো এই জন্য আরেক মিনিট সময় দিয়েছে, এক মিনিট নয় সেকেন্ড পরে আমি টাইপিং জবের কাজটা করতে পারবো। টাইপিং জবের অর্থ হলো এখানে যোগ বিয়োগ থাকবে। যোগ বিয়োগ মানে একেবারে ছোট ছোট কাজ, এই যে দুই যোগ দুই কত হবে, দুই যোগ তিন কত হবে, এরকম ছোট ছোট কাজ। অর্থাৎ একজন ব্যক্তিকে যখন আপনি আপনার মাধ্যমে কর্মসংস্থান তৈরি করে দিবেন, তখন সাথে সাথে ইনস্ট্যান্ট তো আপনাকে কোম্পানি একটা বোনাস দিবে, ষাট টাকা একটা রেফার কমিশন দিবে। এরপরে উনি যে কাজগুলো করবে এখান থেকে লাইফ গুড থেকে, প্রত্যেকটা সেবার পেছনে আপনি একটা ইনস্ট্যান্ট ইনকাম পাবেন। মোবাইল রিচার্জ করলেও, ড্রাইভ অফার সেল করলেও, এই যে একটু আগে আমার যে ইনকাম হলো দেখলেন, তারপরে এরপরে ওনার মাধ্যমেও যদি কেউ জয়েন করে আপনিও একটা ইনকাম পাবেন। এইভাবে আপনার লেভেল টেন পর্যন্ত আপনার টিমটা যত বড়ই হবে ওই টিম থেকে নিয়মিত একটা ইনকাম পেতে থাকবেন, ঠিক আছে। পাশাপাশি আপনাকে কোম্পানি একটি অ্যাক্টিভ ইনকাম দিচ্ছে। অ্যাক্টিভ ইনকাম বলতে এই যে এক্সট্রা একটা ষোলো টাকা ইনকাম টাইপিং জব এবং কুইজ জবের মাধ্যমে উপার্জন করার সম্পূর্ণ ফ্রিতেই এক্সট্রা একটা ইনকামের সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে প্রদান করছে। আশা করি এই ব্যাপারটি আপনি সহজভাবে বুঝে গিয়েছেন। এরপরে যে প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা একটা ফিচার বলতে পারেন এআই টুলস। এআই টুলস হলো যেমন আমরা অনেক সময় চ্যাট জিপিটি ইউজ করে থাকি আমাদের প্রশ্নগুলো করার ক্ষেত্রে। আমাদের যে কোনো একটা বিষয় যদি জানার প্রয়োজন হয় আমরা ওই যে চ্যাট জিপিটিতে গিয়ে ওইটা হচ্ছে জানার চেষ্টা করি। যেমন দেখেন আমি যদি এখানে জানতে চাই যে মোবাইল ফোনের আবিষ্কারককে, এই যে এই কোয়েশ্চনটা আমি যদি এখানে করি, দেখবেন তারা হচ্ছে দুই তিন সেকেন্ডের মধ্যে আমাকে এটার অ্যান্সার করবে যে দেখেন মোবাইল ফোনের আবিষ্কারক হলেন মার্টিন কুপার। তাহলে আপনি ছোট ছোট বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন। আপনি যদি এদেরকে প্রশ্ন করেন আমি লাইফ গুড প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করেছি, এখন কিভাবে ইনকাম শুরু করব, এটা যদি প্রশ্ন করেন তারা দেখবেন একটা অ্যান্সার করবে খুবই চমৎকার ভাবে। এভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। এই যে দেখেন তারা লিখতেছে লাইফ গুড প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করার পর ইনকাম শুরু করতে চাইলে নিচের ধাপগুলো অনুসরণ করুন, ভিডিও দেখুন, লাইফ গুডের অফিসিয়াল ভিডিওগুলো দেখে কাজ করার পদ্ধতি বুঝে নিন, মাইক্রো জব করুন, প্ল্যাটফর্মে উল্লেখিত মাইক্রো জবের যেমন লাইক, কমেন্ট এবং পেজ ভিজিট করে ইনকাম করুন, তারপর রেফারেল করুন। এখানে দেখেন খুবই চমৎকারভাবে তারা অ্যান্সার করেছে। তাহলে গাইডলাইন আপনি এই এআই টুলস থেকেও নিতে পারছেন, খুবই চমৎকার। এরপরে যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হলো welcome offer. মূলত এই প্রজেক্টের কাজটা কি, welcome offer কি? এখানে একটা বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে মাত্র তিনশো টাকায় মাসে দশ লক্ষ টাকার বিজনেস প্ল্যান। তার মানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে, ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে লাইফ গুড প্ল্যাটফর্ম থেকে আর্নিং নিশ্চিত করতে হলে অবশ্যই তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। যেভাবে আমি এবং আমাদের এখানে লক্ষ লক্ষ গ্রাহক যারা এখান থেকে টাকা উপার্জন করছে, প্রত্যেককেই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়েছে। তেমনিভাবে যখন আপনি তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন, তখন সাথে সাথে welcome ব্যালেন্সে কোম্পানি আপনাকে welcome offer হিসেবে এক হাজার টাকা দিবে। দুইটি স্টেপ ফিল আপ করার মাধ্যমে শর্ত সাপেক্ষে ইজিলি ভাবে আপনি এই এক হাজার টাকা এক সপ্তাহের মধ্যে চাইলে তুলে নিতে পারেন। তো আশা করি এই ব্যাপারটি বুঝে গিয়েছেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনি স্যালারি। স্যালারি স্যালারি হলো প্রতি মাসে আপনি এখানে বেতনভুক্ত হয়েও আয় করতে পারেন। এখানে ফিক্সড স্যালারি রয়েছে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা। তিনটি স্টেপ ফিল আপ করার মাধ্যমে ইজিলি ভাবে আপনি এই দুই হাজার টাকা তুলে নিতে পারেন। মজার বিষয় হলো শুধুমাত্র মাসে একবার নয়, চাইলে দুই তিনবার করে এই শর্ত ফিল আপ করার মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা তুলে নিতে পারেন। তিনটে স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার স্টেপ ওয়ান কমপ্লিট। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন স্টেপ টু। স্টেপ টু তে অলরেডি থার্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হলে হয়ে যাবে। আর স্টেপ থ্রি, স্টেপ থ্রি দেখতে পাচ্ছেন আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তার মানে আমার শুধুমাত্র স্টেপ টু তে বাকি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হলেই হয়ে যাবে। সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হলেই কিন্তু আমি ইজিলি ভাবে এই দুই হাজার টাকা তুলে নিতে পারতেছি। তাহলে আপনিও ইজিলি ভাবে প্রতি মাসে দুই তিনবার এই স্টেপগুলো ফিল আপ করার মাধ্যমে এখান থেকে দুই হাজার টাকা করে তুলে নিতে পারবেন। আশা করি এই ব্যাপারটি বুঝে গিয়েছেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন আপনি টার্গেট বোনাস। টার্গেট বোনাসটা কি? টার্গেট বোনাস হলো এখানে আপনি যদি একটা বিষয় খেয়াল করেন, দেখবেন আপনার একটা Refer Code আছে। এই Refer Code এর মাধ্যমে কাউকে যদি আপনি একটি ফ্রি অ্যাকাউন্ট করে দেন, তাহলে টার্গেট বোনাসে আপনার অটোমেটিক দশ টাকা যুক্ত হয়ে যাবে। তো এভাবে ফ্রি অ্যাকাউন্ট করিয়ে দেওয়ার মাধ্যমে দশ টাকা করে আনলিমিটেড টাকা আপনি উপার্জন করতে পারেন। আশা করি টার্গেট বোনাসটা কি এই বিষয়টিও আপনি বুঝে গিয়েছেন। এরপরে যে প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেটি হলো অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিং কি? অ্যাড মার্কেটিং হলো যখন আপনি লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হবেন এবং ধাপে ধাপে কাজ করার মাধ্যমে সিলভার অ্যাচিভার র্যাঙ্কটি অর্জন করবেন। নির্দিষ্ট একটি অবস্থানে যখন আপনি নিজেকে নিয়ে আসবেন, তখন কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতেই আউট আরেকটা ইনকামের সুযোগ সুবিধা দিবে। এটি হলো কোম্পানি সম্পূর্ণ ফ্রিতেই আপনাকে একটি ওয়েবসাইট দিবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ফ্রিতে মার্কেটিং করার মাধ্যমে ডলার উপার্জন করতে পারবেন। বুঝতে পারছেন? যখন সম্পূর্ণ ফ্রিতেই আপনাকে একটি ওয়েবসাইট দিয়ে দেওয়া হবে, এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন বিজ্ঞাপন আপলোড করে অ্যাড শো করানোর মাধ্যমে আপনি নিয়মিত এখান থেকে ডলার আর্নিং করতে পারবেন। তো এই বিষয়টি আপনার এখন জটিল মনে হলেও যখন আপনি এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হবেন এবং নিয়মিত আমাদের ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবেন, আমাদের আপনার লিডারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন, কনভারসেশন করবেন, ইজিলি ভাবে এই ব্যাপারটি আপনি বুঝে যাবেন এবং এখান থেকেও আপনি উপার্জনটা স্টার্ট করতে পারবেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন আপনি ডিজিটাল সার্ভিস। ডিজিটাল সার্ভিসটা কি? ডিজিটাল সার্ভিস হলো এক্সট্রা একটা স্কিল ডেভেলপমেন্টের সুযোগ সুবিধা। যখন আপনি লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হবেন, আমাদের অনেকের স্বপ্ন থাকে যে আমরা স্পোকেন ইংলিশে পারদর্শী হব, অথবা আমাদের স্পোকেন অ্যারাবিক, অথবা আপনি আলাদা একটা স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন ফটো এডিটিং অথবা গ্রাফিক ডিজাইনিং, ফ্রিল্যান্সিং করবেন। তো এই ব্যাপারে আমাদের কি করতে হয়, এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন অথবা বড় বড় টিচার যারা রয়েছেন তাদের থেকে আমাদের কি ওই যে প্রিমিয়াম কোর্সগুলো ক্রয় করতে হয় অনেক দামে, দুই হাজার তিন হাজার টাকা দিয়ে মেয়াদি কিছু কোর্স ক্রয় করার মাধ্যমে আমাদের লার্নিং করতে হয়। তবে মজার বিষয় হলো যখন আপনি লাইফ গুডে মাত্র তিনশো টাকায় অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট করবেন, তখন সাথে সাথে ডিজিটাল সার্ভিসে আপনি আলাদা আলাদা বিষয়ে নিজের স্কিল ডেভেলপ করতে পারবেন, প্রিমিয়াম কোর্সগুলো পেয়ে যাবেন খুবই অল্প প্রাইজে। বুঝতে পারছেন, মাত্র তিনশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো প্রিমিয়াম কোর্সগুলো আপনি পেয়ে যাবেন, তাও মেয়াদি নয়। এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো করার মাধ্যমে আপনি ফটো এডিটিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আপনার নিজের আলাদা একটা স্কিল ডেভেলপ করতে পারেন। আশা করি এই ব্যাপারটিও আপনি বুঝে গিয়েছেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক, খুবই চমৎকার। র্যাঙ্ক হলো প্রত্যেকটা প্ল্যাটফর্ম অথবা প্রত্যেকটি জায়গায় কিন্তু আলাদা আলাদা কিছু অবস্থান থাকে, যে আমি যে এই প্ল্যাটফর্মে যুক্ত হব আমার অবস্থানের পরিবর্তনের একটা ব্যাপার স্যাপার আছে, এখানে আমি নিজেকে ডেভেলপ করতে পারবো কিনা, আমি যে এক মাস কাজ করবো, এক বছর কাজ করবো, আমার অবস্থানের পরিবর্তন হবে কিনা, কোম্পানি আমাকে কেমন মূল্যায়ন করবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এখানে এই যে র্যাঙ্ক দেখতে পাচ্ছেন, সর্বমোট এখানে প্রায় ছয়টি লিডারশিপ রয়েছে। এক একটি র্যাঙ্ক অর্জন করার মাধ্যমে আপনি নিজের অবস্থানের পরিবর্তন ঘটাতে পারেন এবং কোম্পানি থেকে অসাধারণ অসাধারণ গিফটগুলো আপনি এখান থেকে লুপে নিতে পারেন। প্রথমত রয়েছে দেখতে পাচ্ছেন আপনি লিডার, এরপর রয়েছে দেখতে পাচ্ছেন সিলভার অ্যাচিভার, এরপর রয়েছে গোল্ডেন, এরপর রয়েছে ডায়মন্ড, এরপর যে লিডারশিপ রয়েছে ম্যাক্স লিডারশিপ, এরপর রয়েছে ওমরা হজ। তো এক একটি লিডারশিপ, কোন লিডারশিপ কখন কিভাবে অ্যাচিভমেন্ট হবে এই বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে এই যে লিডার রয়েছে লিডারে ক্লিক করবেন। যে লিডারশিপ সম্পর্কে জানতে চাচ্ছেন ওই লিডারশিপে ক্লিক করলেই আপনি সম্পূর্ণ তথ্যটা এখান থেকে জানতে পারবেন। এরপরে সিলভার অ্যাচিভার কিভাবে র্যাঙ্কটি অর্জন করবেন এই ব্যাপারটা আপনি এখান থেকে জানতে পারবেন। আশা করি এই ব্যাপারটি বুঝে গিয়েছেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রস লাইন। ক্রস লাইন হলো শুধুমাত্র আপনি আপনার ডাউন লাইন থেকে ইনকাম পাবেন ব্যাপারটা এমন না, আপনি আপনার আপ লাইন উপরস্থ লিডারদের থেকেও ইনকাম পাবেন। আপনার উপরস্থ লিডার যদি অ্যাক্টিভ ভাবে কাজ করে তাহলে তার থেকেও আপনি একটি বেনিফিট পাবেন, একটি প্রফিট পাবেন। আশা করি এই ব্যাপারটি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে ই কমার্স। ই কমার্স প্রজেক্টে এখনো আসে নাই, এজন্য আমি ব্যাপারটা সম্পর্কে অগ্রিম বলতে পারছি না। এরপর রয়েছে ডোমেইন হোস্টিং, এই প্রজেক্টটিও এখনো আসে নাই, যার কারণে আমি এই ব্যাপারটি সম্পর্কে এখনো আপনাদেরকে ধারণা দিতে পারছি না। এরপরে যে প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ভেন্ডর অ্যাপ্লাই, খুবই চমৎকার। ভেন্ডর কি? ভেন্ডর হলো আপনার যদি অনলাইনে বিক্রির উপযোগী কোনো পণ্য থাকে, এই পণ্যগুলো আপনি আমাদের লাইফ গুডের নিজস্ব একটা শপ ক্রিয়েট করার মাধ্যমে, আমাদের লাইফ গুডে লক্ষ লক্ষ ইউজার রয়েছে, লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে, তাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। তো এইভাবে আপনি যদি নিজস্ব একটি শপ ক্রিয়েট করেন তাহলে দৈনিক হাজার হাজার অর্ডার আপনি পেতে পারেন। তো আপনি যদি ভেন্ডরটা ক্রিয়েট করতে চান তাহলে এখনই আমাদের লাইফ গুডে অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে যুক্ত হয়ে যান। এরপর রয়েছে ইউজার ফান্ড। ইউজার ফান্ড মানে আপনি বর্তমানে লাইফ গুড থেকে কত টাকা পেতে যাচ্ছেন এই ব্যাপারটা আপনার ইউজার ফান্ডে দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ফ্রি ওমরা হজ। এটা তো আর আপনাকে এক্সপ্লেন করতে হবে না, ফ্রিতে কোম্পানি আপনাকে ওমরা হজের সুযোগ সুবিধা দিচ্ছে। এখন প্রশ্ন হলো এটা কিভাবে হবে, কোম্পানি কখন আমাকে ফ্রিতে ওমরা হজের সুযোগ সুবিধা দিবে? কোম্পানি মাঝে মধ্যে এক মাস অথবা নির্দিষ্ট একটি সময়ের জন্য কোনো একটা প্রজেক্টের উপরে, হয়তোবা রিসেলিং এর উপরে হবে, অথবা প্যাসিভ ইনকামের উপরে হবে, অথবা নেটওয়ার্ক মার্কেটিং এর উপরে হবে, আলাদা আলাদা যে কোনো একটি প্রজেক্টের উপরে মেয়াদি একটি অফার দিয়ে থাকে যে এক মাসে যদি যে ব্যক্তি আমাদের লাইফ গুডে একশোটা পণ্য বিক্রি করতে পারবে, এরকম যে কোনো একটা টপিকের উপরে, যে কোনো একটা প্রজেক্টের উপরে অফার দিয়ে থাকেন। এই অফারের মধ্যে বিজয়ী সর্বমোট কোম্পানি তারাই হিসাব করবে পাঁচজন অথবা দশজন, এটা পরামর্শের ভিত্তিতেই হয়ে থাকে। তো এই অফারে যে কয়জন বিজয়ী হবে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি একটি ওমরা হজের ব্যবস্থা করেন। তাহলে আপনিও আমাদের লাইফ গুডে লেগে থাকা নিয়ে কাজ করার মাধ্যমে এই অফারের আওতাধীনে আপনিও সফল একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে গঠন করার মাধ্যমে ভালো একটা যেমনভাবে ইনকাম করবেন, তেমনি ভাবে সম্পূর্ণ ফ্রিতে ওমরা হজটাও আপনার এখান থেকে সম্পাদন হয়ে যাবে।
আশা করি এর চেয়েও চমৎকার এবং মজাদায়ক বিষয় আর কিছুই হতে পারে না। তো আপনি আমাদের লাইফ গুডের সকল প্রজেক্ট সম্পর্কে ধারণা লাভ করলেন। আশা করি ভিডিওটি যেহেতু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে ধৈর্য ধারণ করে দেখেছেন, তাহলে অবশ্যই আপনার আগ্রহ রয়েছে। তো এই মুহূর্তে আপনার যে কাজটা করতে হবে সেটি হলো অ্যাকাউন্ট ভেরিফাই করা। অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করতে হবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক আকারে দিয়ে দিব। আপনি চাইলে এই মুহূর্তে নগদ বিকাশের মাধ্যমে ইজিলি ভাবে তিনশো টাকা বিনিয়োগ করার মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও থেকে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। মাত্র তিনশো টাকায় লাইফ গুড প্ল্যাটফর্ম আপনাকে প্রায় চোদ্দ থেকে পনেরোটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করার অসাধারণ সুযোগ সুবিধা দিচ্ছে। এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে এবং এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত কি? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।